গাইছে ঘরে ভালো।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো চলে আসলাম আবার একটু নিউ ব্লগ নিয়ে। দুপুরে হচ্ছে রান্না বান্না শেষ, এখন হচ্ছে খেতে আসছি টেবিলে। বাবার বাড়িতে আইসা খুব আরামে আসে খানা দাওয়া খাওয়া দাওয়া করা যায়। সকালে উঠে দেখি ঘুম থেকে মায়ের নাস্তা বানায় রেডি টেবিলে। দুপুরেও রান্না বান্না শেষে ডাকাডাকি শুরু করে দিছে। তো চলে আসলাম খাইতে। তো যে যেখান থেকে ভিডিওটি দেখবেন একটি করে সাবস্ক্রাইব করে দিবেন, আর ফুল ভিডিওটি দেখবেন না টেনে। আজকে দুপুরে কি কি রান্না হয়েছে সাথে থাকেন, দেখতে থাকেন। ভাত খান কাকি।
কি রান্না?
বয়স
হরেক রকমের হরেক রকমের রান্না আজকে। আচার আছে,
আচার নেবেন? আচার নেবেন নাকি?
খান কটা।
সাদের মায়ের তো আছে তো।
তোমার মায়ের খবর করলো না কাজে।
চুপ। কেমনে ফোন দিল?
ও পাঙ্গাস মাছ আছে।
ওই ভিডিও করলে থাকলে ওই ভিডিও দিয়ে দেবে।
কাকি কি রান্না করছেন?
এটা আমি আমি শাক করেছিলাম, শাক বানছিলাম আর কালকে গোস রাখছিলাম, হয়ে গেছে বন্ধ করছি। শাক পাতা দিয়ে ভাত ভালো লাগে।
ও
হ, আম আমগো তো বোম্বাই মরিচ আছে না, করে
ওটা ভাত খেলাম আর ভাত।
হুম,
শাক তুল মনে পাঁচ মিশালি।
ফ্রিজে রাখছি,
বিয়ালে তো খাই
এটা এত তেল দিছাও,
পুরো ভরা আছে।
বড়
বাদ দেখে শেষ করছে।
হুম,
রিহান তো ভালোই পারে।
গাইস শাক তুলেছে।
হুম, বন্ধ করো বাবা।
বন্ধ কর।
দুপুরে আমাদের জন্য কি কি রান্নার আয়োজন করতেছে, বেড়াইতে আসছি তো বাবার বাড়ি, এজন্য হচ্ছে খাই আর ঘুরি নাকি, রান্না বাড়ার টেনশন নেই। চাল কুমড়া চাল কুমড়া শাক দিয়ে হচ্ছে পাঙ্গাস মাছ রান্না করব, শাক দিয়ে রান্না করব। তাই মাছ হচ্ছে ছোট ছোট পিস পিস করে কাটছে। এখানে আছে গরুর গোস, এটা হচ্ছে শোল মাছ, বড় শোল মাছ ভুনা হবে, পিস করা আছে, ছোট ছোট পিস করছে এজন্য। এখানে আছে গাছের টাটকা জালি কুমড়া, এগুলো হচ্ছে ভাজবো। ভাত হয়ে গেছে প্রায়। মাটির চুলায় রান্না করে মা হচ্ছে, আমরা বাড়িতে আসলে মাটির চুলায় রান্না করে বেশি, মাটির চুলার পাক খেতে খুবই সুস্বাদু হয়। আজকে কি কি আয়োজন করলি বলো? ভাইয়ের বলছে শাক কাটতেছে।
কই গরুর গোস্ত রান্তাছে?
না কই আজকে কলি হয়েছে সব রান্না করবো, দেখছেন? গরুর গোস, তারপরে পাঙ্গাস দিয়ে হচ্ছে ই চাল কুমড়ার শাক দিয়ে, আর ওই যে শোল মাছ ভুনা। এই তো না আরো কিছু আছে?
আছে ওই যে চাল কুমড় বাচ্চা
ও আমার ওই যে জালি কুমড়া হচ্ছে ভাজবো,
ভাত ফুট উঠতেছে।
ভাত বলক আসছে। তো আজকে দুপুরে দেখাইলাম তো যে কি কি রান্না হবে, আর সাথে থাকেন, দেখতে থাকেন আমাদের কলিয়া পাই কিভাবে রান্না করে। দিয়ে দাও সব গোস।
কতক্ষণ কখন লাগবে
এই তো হ্যাঁ গোস দিয়ে দিছে সব গোস, সব আলু আর গোস এক লগে দিলা কেন?
তা গইলা গেলে তোর কি ডাড়া করে।
ও গালাই ফেলাই বলিয়া।
হুম
কুমড়া, জালি কুমড়া ভাজা হচ্ছে। এক লগে দিয়ে দাও সব, পরে খুরসুন্দা মিল্লা দিবা।
হুম
ঢাইলা দিয়ে দিলে খুরসুন্দা মিল্লা দিলে হয় না? হচ্ছে ভুনা হবে। বোলটা ধরো। জালি কুমড়া, জালি কুমড়া ভুনা হয়ে গেছে।
ওটি বাইরে উঠেছে।
গজার শৈল মাছ, শৈল মাছ ভাজা হয়ে গেছে। চাল কুমড়া শাক হচ্ছে কলি কসলাইতাছে ভালো করে, তিতা লাগে না নাকি এমনি ধুয়া রান্না করলে? তিতা লাগে না এমনি ধুয়া রান্না করলে?
না।
আমার ভাইয়ের বউ সব আইটেম শিক্ষা গেছে এখন, মাশাল্লাহ। এ তো আমিও জানি না, আমার ঢাকা মায় পাঠাইলো না, আমি তো রান্না করছি, পরে দিই তিতা তিতা লাগে, আমি এত কসলাই দেবে এমনি ধুইছি, চিকুড়ি নেই আর কি, তিতা পানি মনে হয় বেরিয়ে গেছে এটা।
হুম। আব্বার কাছে দিছিল, আব্বার কাছে।
হ্যাঁ হ্যাঁ আব্বার কাছে দিছিল, আমি কইছি শাক দিয়ে দিও কয়টা, আর ধোয়া লাগবো না, না একবার পাতা ই হয়ে গেছে, আর লাগবো না, এটি হচ্ছে ডোগা, আরো ধোয়া দিবা?
আর ধরবো না, না এগুলো একটু দোয়া দিতে হবে না।
ও মাছ মাছ দিতে হইব না,
হুম।
শাক দিয়ে রান্না করবো দেখে পিস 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 পিস, এটি ভাঙ্গে যাবো না মাছ একবার ভাঙবা না, তাহলে
না, এই যে ছোট করছি না, মনে থাকবো।
এরকমই থাকবো। মাছ উঠে গেছে।
পেঁয়াজ দিয়ে দিচ্ছে, পেঁয়াজ, আদা বাটা, আদা বাটা, পেঁয়াজ পুড়ে গেল নাকি? একটু পরে যান,
গরম
একটু পরে যান তাহলে। একবার ডাক দেন, আমার তো হয়ে গেছে। নুপুরে ডাক দেন।
অতল দেখি
শাকটা পাঙ্গাস মাছ
কয়টা প্রাণ কোনো রকম একটা প্রাণ
গরুর গোস, শোল মাছ, পাঙ্গাস মাছ, জালি কুমড়া।
হ্যাঁ তো খালি উল্লাস করে। হ্যাঁ
মাছ দিয়ে দাও আমি একটু।
এত কত তেল না কেন?
তেল ছাড়া এরকম দেখাই লাগবে, তেল দিবেন কি লিগা?
তেল দেবো টাকা না কেন তেল আনতে
খেলে গেছে তেল ছাড়া খেলে লাগবে।
আপনার নাতিও তো মনে হয় মানুষ দেখতে পারে না, খালি কান্দে। আপনিও দেবেন হে এখন
এ কি মানুষ দেখতো নাকি? কইছে আমি মানুষ দেখতাম না। এ কইছে এত পত্র আনতে তেল লাগে না, তেল লাগে না।
সারা কই বাঙ্গ বাইথন যাওগা।
কম খাও কম উড়েছে পানি নেব কোথায়?
পাঙ্গাস মাছ দিয়ে জালি কুমড়া, জালি কুমড়া শাক দিয়ে, লাউ শাক দিয়ে।
সব ইয়া
মিষ্টি কুমড়ো শাক দাও, মজা লাগে।
হ্যাঁ, মিষ্টি কুমড় শাকটা সবচেয়ে বেশি মজা লাগে।
মিষ্টি কুমড়ো শাক দিয়ে সবচেয়ে মজা লাগে বেশি, আর পুঁই শাক দিয়া
হুম, হ্যাঁ।
তরকারি রান্না। আর তো দিতে না।
না।